শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। তো এখন বাজে এগারোটা। আমি সকালে এখন বসে বসে পেপার পড়ছি। আজকে রবিবার, আমার রান্নাঘরে যাওয়া আজকে বারণ, বুঝতে পেরেছো? তো কেন বারণ রান্নাঘরে যাওয়া? বাড়িতেই খাওয়া, কিন্তু রান্নাঘরে যাওয়া আজকে আমার বারণ। তো সে কেন বারণ, কেন আমি রান্নাঘরে যেতে পারছি না, কেন বসে আছি, সেটা সবটা তোমরা দেখতে পারবে পরে পরে কি হচ্ছে সেটা। কেন আমার আজকে রান্নাঘরে যাওয়া, নো এন্ট্রি, রান্নাঘরে আমার আজকে নো এন্ট্রি। তো সেই সকাল থেকে তো এমনি সবই ঠিকঠাক আছে, চলে ঠিক হয়েছে, ব্রেকফাস্ট হয়েছে, চান হয়ে গেছে। আর আরেকজন এখনও ফেরেনি, সে বেরিয়েছে, সে এসে তারপরে রান্নাঘরের দায়িত্ব নেবে। সেটা কেন নেবে সেটা তার মুখ থেকেই শুনবে তোমরা। আমার তো এই শুরু হয়েছে সকাল, আর আজকে কোনো কাজ নেই, আমি এখন বসে বসে পেপার পড়ছি। কোনো কাজ নেই মানে পড়াশোনা করতে হবে, একটু একটু এডিটিং করলাম, আর একটু পেপার পড়ছি, একটু গল্পর বই পড়বো, এসব। আর যেহেতু সকালে চান হয়ে গেছে ওই জন্যে ডাস্টিংও আর কিছু করছি না, মানে সকালে অল্প স্বল্প তো একটু করেইছি, যেমন রোজ করি সেরকমই হয়েছে, মানে বেশি কিছু করছি না, চান টান হয়ে গেছে। তো ঠান্ডাটা আজকে একটু কম, মানে চান করে এলে তো একটু কমই লাগে, আবার পরে আবার বেলা হয়ে গেলে আবার ঠান্ডা লাগে আর কি। তো সেই আমার তো দিন শুরু হলো, তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি, তাই তো? তো তোমাদের এরকমই ভালোবাসা যেন আমার মধ্যে আমার ওপরে থাকে, এরকম ভালোবাসাই তোমাদের যেন আমি পেয়ে যাই, যতটা এগোবো ততটা ভালোবাসা যেন তোমাদের কাছে আমি পাই। তো ঠিক আছে, দেখো এরপরে কি কি হচ্ছে আমার। হ্যাঁ দেখো কত কাছাকাছি হয়েছে, তোমাদেরকে তো বলা হয়নি। আমার ওয়াশিং মেশিনটা ঠিক হয়েছে, মানে কালকেই রাত্রির বেলায় প্রথম কাচা হয়েছে সন্ধেবেলায়। তার আগের দিন মানে একটা খারাপ হলো, যেটার জন্য ডাকা হলো, তারপরে দেখা গেল আরও একটা দুটো জিনিস খারাপ হয়েছে। যাই হোক, বোধহয় বারোশো টাকার ওপর দিয়ে গেল, টুকটাক কিছু পাল্টাতে হলো, তো নিয়ে তারপরে জামা কাপড় কাচা হয়েছে। মানে আরও একটা বিছানা চাদরও কাচা হয়েছে, সেটা দোতলায় মেলা হয়েছে। তো এই সকাল থেকে তো আজকে আমার রান্না বান্না নেই, সেটা পরে পরে জানতে পারবে কেন নেই। চলো নিচে যাই, এগুলো শুকোয়নি এখনও, মানে রাত্রে মেলা ছিল, ভেতরে মেলা ছিল, সকালে ছাদে দিলাম আর কি, এখনও শুকোয়নি।
চলো নিচে যাই। দেখো আজকে আবার কে রান্নাঘরে ঢুকেছে। বলো কেন রান্নাঘরে ঢুকেছো?
আজকের বিশাল বিশেষ দিন আজকে, তা আজকে তো আমাকে রান্না করতেই হবে।
আজকে একটা বিশেষ দিন। হ্যাঁ,
আজকে রান্না করতেই হবে আমাকে। আজকে সেভেন্থ জানুয়ারি, আমার ম্যাডামের জন্মদিন, তা আমাকে তো রান্না করে খাওয়াতেই হবে। হ্যাঁ, সেই জন্য আমি একটা মাংসের ঝোল বানালাম,
আমাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি আজকে, জানো? পুরো চা, হ্যাঁ একটু আগে চা, মানে আমাদের যে বারোটার সময় চা হয় সেই চাটা করে খাওয়ালো একটু আগে।
চা করে খাইয়ে দিয়েছি এর আগে।
আর এখানে দাঁড়া, আমি ওদিকে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আরও কি কি হয়েছে। এই দেখো এদিকে ভাত হচ্ছে,
হুম,
এখানে হয়েছে ডাল সেদ্ধ, আর এই টকবক করে মাংসের ঝোল হচ্ছে।
আর এখানে মাংসের ঝোল হচ্ছে।
আর টুকটাক তো ফ্রিজে তো একটু আধটু জিনিস থেকেই যায়, সেই সব আছে। আজকে আর কিছু হয়নি। তা জন্মদিনে এর থেকে বড় পাওয়া আর কি হয় বলো? এর থেকে বড় পাওয়া আর কি কিছু হয়? রান্না করে খাওয়াচ্ছে আমাকে। হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল।
এরপরে খাওয়ার সময় দেখা যাবে কেমন রান্না হলো, তাই তো? কেমন চিকেনের ঝোল হলো দেখা যাবে খাওয়ার সময়। আজকে বার্থডে স্পেশাল মেনু, এই ডাল সেদ্ধ, এই চিকেনের ঝোল, আর সেই ফুলকপির পাতা বাটা করা হয়েছিল একটু, ওটা। এটা হচ্ছে, এটা ওর থালা, এটা আমার থালা। আমি হাফ লঙ্কা, এই যে কপির পাতা বাটা, ডাল সেদ্ধ আর ঝোল, আর এদিকে চাটনি তো আমার আছেই। ব্যাস এই হলো। এবারে আমি এবারে খেতে বসবো, তাই তো?
হুম, বসে পড়ো।
আজকে ফার্স্টে আমি খেতে বসে গেছি, আর ক্যামেরাটা হচ্ছে বুম্পার হাতে, বুঝতে পেরেছো? দারুণ দারুণ, খুব ভালো হয়েছে খেতে। এর থেকে বেশি আর বার্থডেতে কি পাওয়ার আছে বলো? খুব ভালো হয়েছে খেতে।
তারপরে রাত্রে দেখা যাক কি হয়।
রাত্রে পরে এখন। আর আলুগুলো সেদ্ধ হয়েছে খুব ভালো, খুব ভালো সেদ্ধ হয়েছে।
আর চিকেনটাও তাই খুব সেদ্ধ হয়েছে।
খেতে বসো তুমি, বসো, আর দেখাতে হবে না, খেতে বসো, খেতে বসো।
হ্যাঁ।
দেখো সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এগুলোকে এখন ভাঁজ করতে হবে। আর একজনকে দেখো গায়ে চাদর দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হাই,
আজকে আবার একটু, হ্যাঁ একটু মেঘলা মেঘলা কেমন একটা করেছে।
আজকে রোদ্দুর নেই, হ্যাঁ বেশ মেঘলা।
হ্যাঁ সেই তো এগুলো এখন ভাঁজ করব। আর খুব ভালো খাইয়েছে জানো, তাই তো, খুব ভালো হয়েছিল না চিকেনের ঝোলটা, খুব ভালো হয়েছে।
হুম,
এই নিজের এদের নিজেই ভালো বলছে, দেখেছো? না গো সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। তো ঠিক আছে চলো।
ফুলগুলো দেখিয়েছো?
হ্যাঁ কুলগুলো আজকে সকালেই দেখিয়েছি,
এই ডাঁটিটাই দেখো, এইটাই দেখো,
ওটা দেখাও। এই দেখো, হ্যাঁ ওরকম করে আমি দেখাতে পারিনি সত্যি কি সুন্দর,
এক একটা আপেলের মতো সাইজ, গ্রিন আপেল যেরকম যেরকম গ্রিন আপেলগুলো হয় বড় বড়, হ্যাঁ গ্রিন আপেল যেন
মানে গ্রিন অ্যাপেলের মতন লাগছে। হ্যাঁ সেই খুব ভালো লাগছে দেখে, মানে দেখতেই এত ভালো লাগছে, খেতে জানি না কত ভালো লাগবে খেতে।
হ্যাঁ থোকা থোকা, মানে এটা তো একদম ভর্তি এখানে,
এই দেখো বাপরে সত্যি এটাতেও কি কুল এসে, শুধু কুল।
মানে পাতা নেই শুধু কুল।
হ্যাঁ পাতার থেকে কুলই বেশি এখন এই গাছে।
হ্যাঁ ঠিক আছে, তাও তো সব ভেঙে গেল।
হ্যাঁ প্রচুর কুল ভেঙে নষ্ট হয়ে গেছে।
সামনের বারে ডালগুলো বেঁধে দিতে হবে ভালো করে।
চলো আর গল্প করলে হবে না, আমি এখন চটপট এগুলো সব ভাঁজ করে নিই, নিচে যাই, তারপরে এডিট করবো, ভিডিও পোস্ট করবো আজকে, বুঝতে পেরেছো? আজকে বোধহয় দেরি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি এগুলো ভাঁজ করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, এখন বাজে পাঁচটা। আমি ওই সকাল থেকে কেকের ব্যাটার রেডি করে রেখেছিলাম, সকাল থেকে নয়, ওই আর কি সাড়ে বারোটা একটা নাগাদ ব্যাটারটা রেডি করে রেখেছিলাম। এখন কেক বানাবো। মানে হঠাৎ করে দুপুরের পর থেকে এত ঠান্ডা লেগে গেছে দেখছি, মানে তোমরা হয়তো বুঝতেই পারছো গলার আওয়াজটাতে যে কতটা ভারী হয়ে গেছে গলার আওয়াজটা। মানে কি করে যে এত ঠান্ডা লাগলো আমি তো নিজেও বুঝতে পারলাম না। হঠাৎ দেখছি সেই নাকে জল ঝরছে, গলায় ব্যথা, এরকম আর কি। তো যাই হোক, সেই কেকের ব্যাটারটা রেডি করে রেখেছি যখন, কেক তো বানাতেই হবে। আমি কেক বানাবো নাই বলছিলাম, আর বাবান সেই সমানে লেগেছে, তুমি যদি কেক না বানাও তাহলে কিন্তু আমি এখান থেকে কেক পাঠাবো। আমার বাবা দরকার নেই তোকে আর ওখান থেকে কেক পাঠিয়ে সেই পাঠাবি নিয়ে সেই ভালো লাগবে না আমাদের খেতে, দরকার নেই, আমি কেক বানাচ্ছি, তাই তাই বললাম। বলে আবার কেক বানাতে এলাম। নাহলে সেই সমানে এই খাও তোমাকে আমি এই খাবে বলো আমি পাঠিয়ে দেবো, এই খাবে বলো আমি পাঠিয়ে দেবো, এই করে যাচ্ছে সমানে দুদিন ধরে। তা আমি বললাম দরকার নেই বাবা, আমাদের ওই কেনা জিনিস সবসময় ভালোও লাগে না খেতে, খেতে ভালোও লাগে না, মানে কি বলবো সত্যি গো, আমাদের বাইরের জিনিস না খেতে অত ভালো লাগে না, মানে ঘরে যেটা বানাই সেটাই যেন সব থেকে ভালো লাগে, বাইরের কেনা জিনিস অত ভালো লাগে না খেতে। তো সে আবার কি করব, সেই ভয়ে টয়ে ওর ওর ইয়ের ভয়ে আমি বললাম যে না ঠিক আছে আমি কেক বানাচ্ছি, বানিয়ে আমি তোকে ছবি পাঠাচ্ছি, তাহলে তোর হবে তো শান্তি, তাই বললাম।
তো এই দেখো কেকের ব্যাটারটা আমি যেভাবে করি কেক সেইভাবেই করেছি, ওই জন্যেই তোমাদেরকে আর আমি শুরুর থেকে দেখাইনি। মানে আগে আগে তো শুরুতে তোমাদেরকে দুটো ভিডিও আমি দিয়েছি বলো, আমি যে কেমন করে কেক করি, মানে সহজভাবে কিভাবে কেক করি সেটা তো আগে থেকে আমি তোমাদেরকে দিয়েছি দুটো ভিডিও। তো ওই জন্যে আর আজকের শুরু থেকে কেকটা মানে কেকের মানে কিভাবে কেক রেসিপি আর কি যেটাকে বলে সেটা আর তোমাদেরকে আমি দিইনি। তো এই দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, মানে মাথাটা হঠাৎ দেখছি মাথাটা একটু ভারী হয়ে গেছে। তো মাথাটা ভারী হয়ে যাওয়াতে একটুখানি শুয়েছি, আর শুয়ে উঠে দেখছি একদম মানে মাথা ফাতা ভারী হয়ে গেছে। সেটা ক্যালফল খেলাম, খেয়ে আবার শরীরটা একটু ঠিক হলো। তো এখন আবার উঠে আমি বললাম না কেকটাকে সেই ব্যাটারটা রেডি করে রেখেছি যখন, কেকটা তো বসিয়ে দিই, করে আবার উঠে এলাম যে না কেকটা আমি বসিয়ে দিই, শুধু শুধু নাহলে এটাও তো নষ্ট হবে না জিনিসটা, যদি কেকটা না বানাই তাহলে তো ব্যাটারটাও নষ্ট হবে না, এই আর কি। তো আমার জন্মদিন তো ভালোই কাটলো আজকে সকাল থেকে, বোম্পা তো রান্না করে খাওয়ালো। আর গতকাল রাত্রিরে আমি অবশ্য ভিডিও করিনি, দিদির বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল গতকাল রাত্রে। হ্যাঁ, দিদি আলুর পরোটা, দম, আলু মানে মটরশুঁটি দিয়ে আলুর দম, আলুর পরোটা সব খাইয়েছে, খুব খাওয়া হয়েছে, খেতে খুব ভালো লেগেছিলো, মানে হয়েও ছিল খুব ভালো, খুব খাওয়া হয়েছে আরাম করে আর কি। আর আজকে আর ওই ননস্টিক তাওয়াটা দিইনি, ওই ননস্টিক কড়াটার ওপরেই বসিয়ে দিয়েছি কেকটা আর কি। মানে অন্য অন্য দিন তো যেই তাওয়াটার ওপরে বসাই রুটির তাওয়াটা, কিন্তু আজকে আর তাওয়াটা দিইনি, আজকে কড়াটার ওপরেই বসিয়ে দিয়েছি। আর দেখো গ্যাসটা পুরো সিমে আছে, এই বসিয়ে দিলাম। আবার একটু পরে আসছি, দাঁড়াও। দেখো এই সন্ধে দিলাম, এখন ছটা বাজছে, একটুখানি লিকার চা করব, সন্ধেটা দিলাম, দিয়ে এখন একটু লিকার চা খাওয়া হবে, তারপরে আবার পরে তোমাদেরকে আমি কেকটা দেখাচ্ছি আর কি, যে কেমন হলো কেকটা। দেখো এখনও হয়নি, মানে ওই সাড়ে পাঁচটা মতন বসিয়েছিলাম তো, এখন সাড়ে ছটা বাজছে আর কি। আর একটু চিড়ে বাদাম ভাজা করলাম, আর কারি পাতা দিয়ে করলাম আজকে চিড়ে বাদাম ভাজাটা, জানো তো। আর এই চিড়ে বাদাম ভাজা করে করে আমি কৌটোতে ভরে রেখে দিয়ে, দেখো কারি পাতাটা একটু তেলের ওপরে দিয়ে ভাজলাম, মানে কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে, আর খুব ভালো হয় খেতে গো। এরকম কৌটোতে করে চিড়ে বাদাম ভাজা যদি করে রেখে দেওয়া হয় না, মানে খুব ভালো হয় আর কি, আর খেতেও খুব ভালো লাগে। তুমি রেখে দিলে পরে পরে যখন ইচ্ছা খেতে পারো, তোমার মানে সবসময় যে টিফিন কিছু বানাতে হয় বা হয়তো একটু চায়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগে আর কি। চলো এবারে তো হলো, কেকটা হয়ে গেছে, আরও অনেক কিছু হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো পায়েস হয়েছে, করতে আমাকে সবই হয়েছে, শরীর খারাপ থাকলেও। জয়নগরের মোয়া আছে দুটো, দুটো নয় আরও দুটো আছে ফ্রিজে ভরা, রসগোল্লা সব তো রয়েছে। দাঁড়ো এবারে তোমাদেরকে কেকটা দেখায়। এই দেখো খুব ভালো হয়েছে আজকের কেকটা, একটু ব্রাউন ব্রাউন কালারও হয়েছে। কতটা মানে ফ্লপি হয়েছে দেখেছো, কতটা ফুলেছে, আর একটুও পেছন দিকটা একটুও কালো হয়নি, খুব সুন্দর হয়েছে। আর এত বড় হয়েছে, মানে সেই প্রায় তিন ইঞ্চি মতন মানে হাইট হয়ে গেছে। আর চকলেটগুলো কি সুন্দর গলে গলে গেছে দেখেছো, খুব ভালো হয়েছে। এবারে কেকটা কেটেই দিই, সে তো অস্থির হয়ে যাচ্ছে কেক কাটো কেক কাটো করে। চলো এবারে কেকটা কেটে দিই, দিয়ে আজকেও ভিডিওটা আমি শেষ করে দেবো। বাপরে বাপরে,
Happy birthday, happy birthday, happy birthday, happy
একদম শরীরটা একদম ভালো নেই গো।
happy birthday, happy birthday to you, happy birthday to you.
হঠাৎ করে এমন শরীরটা হলো। বার্থডে কেক, হ্যাঁ বার্থডে কেক। মা কি ভালো হয়েছে গো। আর আজকের কালারটা একটু দেখেছো, একটু ইয়ে হয়েছে, মানে একটু ব্রাউনিশ কালার হয়েছে।
খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, ব্রাউন খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খাও।
হুম, তুমি খাও। বার্থডে কেক বার্থডে গালায় খাক।
তুমি আগে খাও।
তুমি একটু খেয়ে নাও। কেমন হয়েছে কেকটা?
খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
আর বার্থডের দিনে এতটা এতটা শরীর খারাপ হঠাৎ করে, মানে ক্যালপল খেয়ে খেয়ে দুপুরের পর থেকে এই এখন একটু চা ফা খেয়ে আবার একটা ক্যালপল খাবো, মানে মাথা এত ধরে গেছে একদম। মানে কেকটা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম বলেই বাধ্য হলাম কেকটা করতে, নাহলে হয়তো কেকও করতাম না, এত শরীরটা খারাপ লাগছিল আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকেও লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকের মতন এখন কটা বাজে, সাড়ে সাতটা, এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা। খুব ভালো হয়েছে খেতে, আর কি ভালো হয়েছে, মানে বেকটাও কি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি আসলে ওই যেভাবে করি সেইভাবেই করেছি বলে তোমাদেরকে আর আমি শুরু থেকে দেখাইনি। আগেও তো দুটো ভিডিওতে আমি দিয়েছি কিভাবে করি, আজকেও একইভাবে করেছি, ওই জন্যই শুরু থেকে আর দেখাইনি আর কি। ঠিক আছে, মাথাটা ধরে আছে। ঠিক আছে, হ্যাঁ, টাটা।